বাজাজ ফিনসার্ভে আগামী দিনে কি টার্গেট হতে পারে সেটা আজ টেকনিক্যাল অ্যানালাইজ করে আমরা দেখব। তো যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা কাপ এন্ড হ্যান্ডেল প্যাটার্ন বানাচ্ছে, সে জিনিসটা কোথায়? যদি আমরা এখানে একটা লাইন প্লেস করে দিই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা দেখি এখানে এটা একটা কাপ দেখতে পাচ্ছি, এটা তার একটা হ্যান্ডেল, এটা আর একটা হ্যান্ডেল, তারপরে ব্রেকআউট দিয়েছে। যখন আমরা এই যে লাইনটা প্লেস করছি তখন আমাদের খেয়াল রাখতে হবে যে এই জায়গাতে কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট যেন না হয় এবং সেমভাবে এখানেও যেন না কোনো গ্রিন ক্যান্ডেলের বডি কাট হয়। তো আমরা এই জায়গায় যদি আমরা দেখি তো এখানে কোনো বডি কাট হয়নি এবং সেমভাবে এখানেও কোনো বডি কাট হয়নি গ্রিন ক্যান্ডেলের বডি। তারপরে আমরা ওয়েট করব কখন এই যে লাইন আছে এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেল ব্রেকআউট দেয়। যেমন আমরা যদি দেখি এইখানে দেখতে পাচ্ছি যে ব্রেকআউট হয়েছে এই ক্যান্ডেলটায়। ব্রেকআউট কিভাবে বুঝবো? যখন এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হবে তখন ব্রেকআউট ধরে নেব। তারপরে কি করব? তারপরে হচ্ছে এর যে হাই আছে এই হাইয়ের ওপরে হাইয়ে আমরা একটা লাইন প্লেস করে দেব। তারপরে আমরা অপেক্ষা করব যে এই হাইয়ের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং যেন হয়। যেমন আমরা যদি দেখি এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে তার পরের দিনই, যার ক্লোজিং হয়েছে এর হাইয়ের ওপরে, অর্থাৎ আমাদের ব্রেকআউট হয়ে গেছে, তারপরে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেছে। এই যখনই এই যে হাইয়ের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলে বডি ক্লোজ দেবে তখন হচ্ছে কনফার্মেশন হয়ে যায়। তো সেই হিসেবে আমাদের এখানে কনফার্মেশন হয়ে গেছে। তারপরে আমাদের এন্ট্রি হবে কোথায়? না, আমাদের এন্ট্রি হতো এই ক্যান্ডেলে। যখনই মার্কেট ওপেন হয়েছে the next দিন তখন আমরা এই ক্যান্ডেলে এন্ট্রি নিতে পারতাম। তো এখনও যদি দেখি আমাদের এন্ট্রি পজিশনেই আছে, যে আমাদের ব্রেকআউট লেভেলের কাছেই আছে। তো আমরা যদি এখন চাই আমরা এখানে এন্ট্রি নিতে পারি। তারপরে আমরা যদি দেখি যে এর টার্গেট কি হতে পারে, তো আমরা পাবো যে এর টার্গেট হচ্ছে কিভাবে বের করতে হয়, আমরা এই যে লোয়েস্ট পয়েন্ট যেটা আছে কাপের লোয়েস্ট পয়েন্ট থেকে আমরা এই যে লাইন নেক লাইন পর্যন্ত নিলাম এবং এটাকে নেক লাইনে প্লেস করে দিলাম। তো আমাদের এখান থেকে টার্গেট বেরিয়ে আসছে 26.9%, অর্থাৎ 2107 টাকা। তো দেখা যাক আমাদের এই টার্গেট কতদিনের ভেতরে অ্যাচিভ হয়। এই ভিডিওটি কোনো বাইং বা সেলিং রিকমেন্ডেশন নয়, এটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করে দেখুন, নিজে অ্যানালাইজ করুন, তারপরে ট্রেড করুন। আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।